হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও একটি নতুন আইডি কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, তোমরা অনেকদিন ধরে অনেকেই কমেন্ট করে যাচ্ছ আমার চ্যানেলে বেশি বাজেটের ভিডিওগুলো আপলোড করা হচ্ছে, কম বাজেটের আইডি কালেকশন কেন আপলোড করি না। তো গাইস, তোমাদের অনুরোধের জন্য আজকের আইডিটি খুবই কম বাজেটে অসাধারণ একটি আইডি। আজকের লেভেল হচ্ছে 70 অ্যান্ড আইডিটির ভিতরে অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে দুটি ম্যাক্স, একটি 5 লেভেল, বাকিগুলো 4 লেভেল করে থাকবে। অ্যান্ড আইডিটির ভিতরে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, সাথে ড্রেস কালেকশনটা অসাধারণ থাকবে অ্যান্ড ইমোট কালেকশনটাও জোস পেয়ে যাবো। তো গাইস, ভিডিওটি ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিব। আজকের লেভেল হচ্ছে 70 অ্যান্ড লাইক হচ্ছে 14,000। এবারে ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। এবারে মাস্ক কালেকশনগুলো দেখে নিব। এবারে বডিগুলো দেখে নিচ্ছি। এই বডিটি পেয়ে যাচ্ছি, আর্টিক ব্লু পেয়ে যাব, সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, বানির বান্ডেল পেয়ে যাব, জম্বি সামুরাই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, black t shirt পেয়ে যাব, র্যাম্পেজ বান্ডেল পেয়ে যাচ্ছি। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এবারে প্যান্ট কালেকশনগুলো দেখে নেব। আইডিটির ভিতরে অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট ছাড়া অসংখ্য প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে শুজ কালেকশনগুলো দেখে নেব। আইডিটির ভিতরে একটি মানহেস্টের বান্ডেল এবং একটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছি। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। আইডিটির ভিতরে দুটি ম্যাক্স ইমোট ছাড়া জান্ডা emote, lol emote, rose emote ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। সর্বমোট 62টির মতো ইমোট থাকবে।
এবার অ্যানিমেশনগুলো দেখে নিচ্ছি। আইডিটির ভিতরে 4টি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। তো গাইস, তোমরা অনেকে আমার ভিডিও দেখো বাট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাও। পরবর্তীতে যখন আমার ভিডিও সার্চ করো অন্য কোনো ফেক ভিডিও চলে আসে। কেননা আমার চ্যানেলের ভিডিও অনেকেই ডাউনলোড করে তাদের ইউটিউব চ্যানেল অথবা তাদের ফেসবুক পেজে দিয়ে যাচ্ছে, আর তোমরা সেগুলো আমার ভিডিও মনে করে সেখান থেকে ধরা খেয়ে আমার কমেন্টে উল্টাপাল্টা কমেন্ট করো। তো গাইস, আমার চ্যানেল হচ্ছে দুটি, FF Zahid gamer এবং জাহিদ প্রো। এই দুটি চ্যানেল ব্যতীত আমার ভয়েসের ভিডিও অথবা আমার কোনো ভিডিও অন্য কোনো ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে দেখো, সেগুলো ফেক মনে করতে হবে এবং সেখান থেকে দূরে থাকতে হবে। আর আমার চ্যানেলের ভিডিওগুলো খুব সহজে পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল দুটি সাবস্ক্রাইব করে রাখো। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। আইডিটির ভিতরে একে ম্যাক্স থাকবে, স্কার 5 লেভেল থাকবে এবং MP40 max থাকবে, সাথে আরও অনেকগুলো এভো গান থাকবে। MP5 কিন্তু 4 লেভেল এভো পাবো, সাথে একটি ইনকিউবেটার স্কিন থাকবে। MP40 max থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে। M10-এর দুইটি এভোই পেয়ে যাচ্ছি আমরা, পুরনো এভোটি 4 লেভেল করা এবং নতুন এভোটি 3 লেভেল করা। সাথে আমরা 2 শটারের স্কিনটি কিন্তু পেয়ে যাচ্ছি, ইভোটি সেটি 4 লেভেল করা থাকবে এবং অন্যান্য গান স্কিনগুলো কিন্তু অনেক ভালো থাকবে। তো গাইজ, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কীভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে যাবে, সেখানে আমার দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো গাইস আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।